প্যারিস অলিম্পিকে তৈরি হলো ইতিহাস। প্রথম কোনো অ্যাথলিট ছেলেদের ও মেয়েদের ইভেন্টে পদক জিতলেন, আর এই নজির তৈরি করলেন গ্রেট ব্রিটেনের henry fieldman. অলিম্পিকের ইতিহাসে এমন ঘটনা আর কখনো হয়নি। দু হাজার সতেরো সালে অলিম্পিকের নিয়ম বদলের পর এই প্রথম এমন নজির। রোয়িং টিম ইভেন্টে টোকিওতে পুরুষদের দলের হয়ে পদক জিতেছিলেন, এবার প্যারিস অলিম্পিকেও টিম ইভেন্টে মেয়েদের দলের হয়ে পদক। রোয়িং টিম ইভেন্টে সোনা জয় রোমানিয়ার, রূপো জিতেছে কানাডা। মাত্র শূন্য দশমিক ছয় সাত সেকেন্ড পর তিন নম্বরে শেষ করে ব্রোঞ্জ পদক জয় গ্রেট ব্রিটেনের। এবার এই অনন্য নজির তৈরি করে টোকিও অলিম্পিকে স্মৃতিচারণ করলেন fieldman. তার মতে ছেলেদের রোয়িং ইভেন্টে গতবার সবটুকু দিয়ে চেষ্টা করেও ব্রোঞ্জ পদক এসেছিল, যা হতাশার। এবার মেয়েদের টিমকে পদক এনে দেওয়ার পর জানালেন, দু হাজার সতেরো সালে অলিম্পিকের নিয়মে ঠিক হয় মেয়েদের রোয়িং ইভেন্টে স্টিয়ারিংয়ে থাকতে পারবেন পুরুষ প্রতিযোগী। কেউ তো প্রথমেই সাফল্য পেতেন, সৌভাগ্যবশত এটা তার ক্ষেত্রেই হয়েছে, তাই তিনি খুশি। fieldman কিন্তু বলছেন এটা সবে শুরু, মহিলা টিমের সঙ্গে আরও কাজ করতে চান। তার অভিজ্ঞতা টিমের কাজে আসবে বলেও মনে করছেন তিনি।